প্রায় অনেক বছর পর লাল রঙের শাড়ি পরতেছি। শাড়ি তো একদমই পরা হয় না, তাও আবার লাল রঙের। এই রংটা কেন জানি খুব কম পরা হয়েছে আমার। অনেকের পছন্দের তালিকায় এই লাল রংটা থাকলেও কেন জানি এই লাল রংটা আমার খুব কম পরা হয়েছে। দেবরের বিয়ে উপলক্ষে এবার লাল বেনারসি পরতেছি। তো আমার তো নিজের কাছেই বউ বউ ফিলিংস আসতেছে, মানে আমি এটা মাথায় ঘোমটা দিচ্ছিলাম তখন পুরো বউয়ের মতো লাগতেছিল। বিয়ের সময়ও আমি লাল পরেছিলাম, কিন্তু বেনারসি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বৃষ্টি বাদল উপেক্ষা করে চলে গিয়েছি বিয়ের শপিং করতে, I mean আমাদের শপিং করতে। আমরা বিয়েতে কি পরবো এই শপিং করতে। আমি আর নুপুর আপু আমরা চলে গিয়েছিলাম মিরপুর বেনারসি পল্লীতে। নুপুর আপু লেহেঙ্গা কিনবে এবং আমি শাড়ি কিনবো। আর ঢাকায় কয়দিন যাবত এত পরিমাণে বৃষ্টি, মানে সকাল দুপুর রাত তিন বেলায় টানা বৃষ্টি হইতেছে, মানে কোথাও যেতেই পারছিলাম না বৃষ্টির কারণে। তারপরও সবকিছু মিলে আমার ভালোই লেগেছে। দেবরের বিয়েতে আমরা সবাই বেনারসি শাড়ি পরবো, শুধু বয়স ভেদে কালারটা ভিন্ন হবে। দেবরের বিয়ে উপলক্ষে সবার জন্য বেনারসি শাড়ি গিফট ছিল। আর এত সুন্দর সুন্দর কালেকশন, আমি তো বুঝেই পাচ্ছিলাম না যে কোন শাড়িটা আমি নিব। তো এখানে আমি একটা রেড কালার দেখেছি এবং একটা ল্যাভেন্ডার কালার দেখেছি। আর ল্যাভেন্ডার কালার তো বরাবরই আমার অনেক পছন্দের একটা কালার, তো আমি বুঝতেই পারছিলাম না যে কোনটা নেওয়া যায়।
আমি এত বেশি কনফিউজড হয়ে গিয়েছিলাম, বুঝতেই পারছিলাম না যে কোন কালারটা আমি নিব।
আমাকে নাকি রেড কালারেই অনেক বেশি ভালো লাগতেছে, তো আমি এই জন্য রেড কালারটা নিয়ে নিয়েছি। আর রেড আমার অনেক কম পরা হয়েছে, এই জন্য আমি নিয়েছি। দেন আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাই নুপুরাপুর লেহেঙ্গা কেনার জন্য। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা ছিল, মানে চোখ আটকে যাচ্ছিল। এখানে হাজার হাজার লেহেঙ্গা, আপনারা দেখতেই পাচ্ছেন কত কালারফুল, কত গর্জিয়াস। এত সুন্দর সুন্দর ব্রাইডাল গাউন ছিল, আমি তো ঢুকতেই দেখে আমার চোখ আটকে গিয়েছে, এত বেশি ভালো লাগছিল। দেন এতগুলো লেহেঙ্গা দেখার পর এইখানে পিঙ্ক আর ব্লু কালারের একটা কম্বিনেশনের লেহেঙ্গা বের করে, এটা এত বেশি সুন্দর, এটা দেখে তো আমাদের সবার অনেক বেশি পছন্দ হয়ে যায়। দেন আমরা এইটাই নিয়ে ফেলি। আর আপু লেহেঙ্গাটা ট্রায়াল দিয়ে ধরে দেখছিল কেমন লাগে। লেহেঙ্গাটা আসলেই অনেক বেশি সুন্দর ছিল। অ্যাড্রেসটা আপনাদেরকে বলেই দিই, আমরা মিরপুর বেনারসি পল্লীর পরশমণিতে গিয়েছিলাম। তাদের কালেকশনগুলো আসলেই অনেক বেশি সুন্দর ছিল। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন একটা লাইভ প্রেজেন্টার ছিল, মানে লাইভ করার জন্য এসেছিল। এইটা দেখে তো আমার এত বেশি ইচ্ছা করছিল, মনে হচ্ছিল আমি প্রোডাক্টের লাইভ শুরু করে দিই, কারণ অনেক দিনের স্বপ্ন আমার যে আমার একটা পেজ থাকবে আর সেই পেজে আমি লাইভ করব। আমার অনেক দিনের আশা। বাইরে থেকে আর মডেল হায়ার করতে হবে না, আমি নিজেই মডেল হয়ে করব। তো আমার এই ইচ্ছাটা যে কবে পূরণ হবে আল্লাহই ভালো জানে। এইদিকে আপু হচ্ছে লেহেঙ্গার মাপ দিচ্ছিল, আর দেখেন ওর তো কোনো কাজ নাই, মিররের সামনে এসে ঢং করতেছে। আমাদের সব কমপ্লিট হওয়ার পর ওর জন্য পাঞ্জাবি কিনতে চলে যাই, আর আপু ওকে এই পাঞ্জাবিটা গিফট করেন। আমার শাড়ির সাথে ম্যাচিং করেই পাঞ্জাবিটা কিনা হয়। পাঞ্জাবিটা আসলে অনেক বেশি সুন্দর ছিল, পরার পর কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর গিফট বলে কথা, আপু অনেক শখ করে দিয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
আর এই যে দেখেন আমাদের অবস্থা, আপুর বাসায় আসতে আসতে আমরা পুরাই ভিজে যাই। তো আজকের ভিডিও পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।